পাহাড়ঘেরা সবুজ মাঠের মধ্যে অবস্থিত একটি প্রত্যন্ত গ্রামের কেন্দ্রে রাজেশ নামে এক দরিদ্র কৃষক বাস করতে। তিনি ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা জমি চাষ করেছে। তার প্রচেষ্টা সত্ত্বেও ভাগ্য রাজেশের প্রতি সদয় হয়নি। প্রতি বছর তার ফসল তার ছোট পরিবার, নিজেকে এবং তার প্রিয় কন্যা মায়াকে টিকিয়ে রাখার জন্য সবেমাত্র যথেষ্ট ফলন করেছি। রাজেশের অন্ধকারাচ্ছন্ন অস্তিত্বে মায়া ছিল সূর্যের আল। তার উজ্জ্বল চোখ এবং সংক্রামক হাসি দিয়ে তিনি তাদের মনোরম বাড়িতে আনন্দ এনেছিলেন। তাদের দারিদ্র্য থাকা সত্ত্বেও রাজেশ মায়াকে কখনই ক্ষুধার্ত না হওয়া এবং তার মুখে সবসময় হাসি থাকে তা নিশ্চিত করার জন্য তার ক্ষমতার সবকিছু করেছিলে। কিন্তু গ্রামের জীবন ছিল কঠোর এবং প্রতিকূলতা একটি অবিরাম সঙ্গী ছিল। এক বছর জমিতে প্রচণ্ড খরা নেমে আসে, ফসল শুকিয়ে যায় এবং ক্ষেতগুলি অনুর্বর হয়ে যায়। রাজেশ অসহায়ভাবে দেখেছিল যে তার জীবিকা তার চোখের সামনে ভেঙে পড়েছে। প্রতিটা দিনের সাথে সাথে তার কাঁধের বোঝা আরও ভারী হতে থাকে এবং দুশ্চিন্তার রেখা তার মুখের গভীরে খোদাই কর। দিনগুলি সপ্তাহে এবং সপ্তাহগুলি মাসগুলিতে প্রসারিত হওয়ার সাথে সাথে রাজেশ নিজেকে আরও গভীর হতাশার মধ্যে ডুবে যেতে দেখেছি। বিক্রি করার মতো ফসল না থাকায় খাদ্য কেনার বা ঋণ পরিশোধ করার মতো টাকা ছিল না। ক্ষুধা তাদের পেটে কুকড়েছিল এবং দারিদ্র্যের ভীতি তাদের মাথার উপর প্রবলভাবে ছড়িয়ে পড়েছি। তার সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও রাজেশ তাদের অস্তিত্বের কঠোর বাস্তবতা থেকে মায়াকে আর রক্ষা করতে পারেন। তিনি একটি ভারী হৃদয়ে দেখেছিলেন যখন তার হাসি বিবর্ণ হয়ে যায়, তার পরিবর্তে তার বছর পেরিয়ে যাওয়া উদ্বেগের চেহারা। মায়া প্রায়ই তাকে জিজ্ঞাসা করত কেন তাদের ক্ষুধার্ত থাকতে হয়েছিল, এবং রাজেশ তাকে একটি সান্ত্বনাদায়ক হাসি দিতেন, তার নিজের যন্ত্রণাকে মুখোশ দিয়েছিলে। এক দুর্ভাগ্যজনক রাতে হাহাকার বাতাস তাদের ভগ্নপ্রায় কুড়েঘরের জানালাগুলোকে ঝাঁকুনি দিলে মায়া অসুস্থ হয়ে পড়। রাজেশ তার কম্পিত রূপকে তার বাহুতে ধরেছিল, তার দুর্বল কান্নায় তার হৃদয় ভেঙে যা। তিনি জানতেন যে তার প্রাণপ্রিয় কন্যাকে বাঁচাতে তাকে কিছু করতেই হব। ভারাক্রান্ত হৃদয় এবং চোখে জল নিয়ে রাজেশ শহরের কাজের সন্ধানে গ্রাম ছেড়ে চলে যাওয়ার বেদনাদায়ক সিদ্ধান্ত নেয়। তিনি জানতেন যে এই সিদ্ধান্তের অর্থ তার যা কিছু আছে তা ছেড়ে চলে যেতে হব। কিন্তু মায়াকে বাঁচাতে চাইলে তার অন্য কোনো উপায় ছিল না। তাদের কিছু জিনিসপত্র সংগ্রহ করে রাজেশ এবং মায়া অজানার উদ্দেশ্যে রওনা দেয়, তাদের একমাত্র পরিচিত বাড়িটিকে রেখে। যাত্রাটি ছিল দীর্ঘ এবং কঠিন, কষ্ট এবং অনিশ্চয়তায় ভরা। কিন্তু সব কিছুর মধ্যেই রাজেশ একটা ঝাঁকুনিপূর্ণ আশা ধরে রেখেছিল যে কোনোভাবে, কোনো না কোনোভাবে সে মায়াকে তার প্রাপ্য জীবন দিতে সক্ষম হব। মাস পেরিয়ে গেল এবং রাজেশ ব্যস্ত শহরে একজন শ্রমিক হিসাবে কাজ পেয়ে। যদিও কাজটি কঠিন ছিল এবং বেতন কম ছিল, রাজেশ কখনোই মায়ের জন্য তার দৃঢ় সংকল্পে দমে যান।
ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে তারা তাদের জীবন পুনর্নির্মাণ করতে শুরু করে, শহুরে জঙ্গলে একটি নতুন অস্তিত্ব খোদাই কর। কিন্তু শহরের জীবনের তাড়াহুড়োর মধ্যেও রাজেশ কখনও গ্রামের জীবনের সরলতার জন্য তার হৃদয়ে ব্যথা নাড়াতে পারেননি, না তার রেখে যাওয়া মাঠের স্মৃতি। এবং যদিও মায়ার হাসি ফিরে এসেছিল, সরু রাস্তা এবং জনাকীর্ণ গলির মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়, রাজেশ জানতেন যে তারা যে জীবন একবার হারিয়ে ফেলেছেন, তারা সেই সত্যিকারের জীবনে ফিরে যেতে পারবেন না। দরিদ্র কৃষক এবং তার ছোট মেয়ের জন্য যাত্রা শেষ হয়নি, কিন্তু যতক্ষণ তারা একে অপরের সাথে থাকবে, তারা সবসময় এগিয়ে যাওয়ার শক্তি খুঁজে পাবে, সামনের পথ যতই অন্ধকারাচ্ছন্ন মনে হোক না কে।